ফের সাত দিন বৃষ্টির পূর্বাভাস, ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এইসব জেলায়। কয়েকদিনের টানা বৃষ্টির পর কলকাতায় অবশেষে সূর্যের দেখা মিলেছে, যা শহরবাসীর জন্য কিছুটা স্বস্তি এনেছে। তবে এই স্বস্তি স্থায়ী হতে চলেছে, কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছে শ্রাবণের শুরুতেই বৃষ্টি এখনও পিছু ছাড়াচ্ছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সাত দিন বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে সতেরো জুলাই পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়াও বইতে পারে, যা জনজীবনে কিছুটা প্রভাব ফেলতে পারে। উত্তরবঙ্গ বৃষ্টি, সোমবার ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে সতেরো জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তবে সোমবার চোদ্দোই জুলাই উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই দিনে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা বিশেষ হেরফের নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার কোনো বড়সড় হেরফের হবে না, অর্থাৎ দিনে তাপমাত্রা প্রায় অবহিত থাকবে। কলকাতার আবহাওয়া আবহাওয়া অফিস সূত্রে খবর, শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি। এদিন শহরে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ এবং ন্যূনতম উননব্বই শতাংশ, যা আর্দ্রজনিত অস্বস্তি বাড়াতে পারে। সর্ব সব মিলিয়ে আগামী এক সপ্তাহ জুড়ে বৃষ্টির আমেজ বজিয়ে থাকবে। বর্ষা এই ধারাতে জনজীবন স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে দেওয়ার পরামর্শ হচ্ছে। নিম্নচাপ এখন ঝাড়খণ্ডের দিকে সরলেও অবৈধ বৃষ্টির দাপট। সকাল থেকেই আকাশের হালকা রোদে দেখা মিললেও বেলা গড়াতেই শুরু হয়েছে রোদের আড়ালে মেঘের লুকোচুরি খেলা। জানুন আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ নিম্নচাপ ঝাড়খণ্ডে সরেছে, তাই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, কিন্তু মনসুন ফ্লোর রয়েছে। এর কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিয়ে রয়েছে অক্ষরেখাও। মেঘলা আকাশ ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, সঙ্গে চলছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ সরেছে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকায়। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। আবহাওয়া অফিস সূত্রে খবর, মৌসুমি অক্ষরেখা শ্রীলঙ্কা, দিল্লি, বান্দা চোখ থেকে ঝাড়খণ্ডে নিম্নচাপ হয়ে বাংলার দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
অসম থেকে বিগত পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে নিম্নচাপের উপর দিয়ে রয়েছে। আরও একটি অক্ষরেখা পাঞ্জাব, সৌরাষ্ট্র এবং উত্তর পূর্ব অসমে রয়েছে ঘূর্ণিবর্ত। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতাভাবে কমবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ বা ব্যাপকতা অনেকটাই কমবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য কমবে উত্তরবঙ্গে। কোনো কোনো জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা যা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতে। মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ হবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প বেশি থাকবে বাতাসে। রোদ উঠলেও আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে সারাদিনই। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট এক ডিগ্রি। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে আটানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে সতেরো পয়েন্ট দুই মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে রাজস্থান ও মধ্যপ্রদেশে। ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা ও চণ্ডীগড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিগতে।